কার পিছনে ঘুরছেন আপনি কে আর স্লোগান ধরছেন অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র ফজরের নামাজের আজান হলে ঘুম থেকেই ওঠে না লঙ্গি ঠিক নাই তার চরিত্র ফুলের মতো আমরা যখন বলি চলে আলোচনাটা মসজিদে গিয়ে করি ভাতিজা প্যান্টটা বোধহয় ঠিক নাই না এরকম নেতা আছে ঢাকায় আছে বাউ ফলে নাই প্যান্টের দায়িত্ব নিতে পারে না বাউ ফলের দায়িত্ব নিতে পারবে আর সেই নেতার পিছনে আপনি জীবন দিয়ে আলাইতেছেন আমার তার চরিত্র ফুলের মতো পবিত্র কোথায় পেয়েছেন কি দুর্ভাগ্য এই মুসলমানদের যে হর কথা ছিল এই মসজিদের ইমাম হবে আমাদের সমাজের ইমাম সমাজের ইমামই হবে আমাদের মসজিদের ইমাম এটা তো সুন্নাহ রাসূল কিছতে মসজিদে নববীর ইমাম ছিলেন না রাষ্ট্রপতিও ছিলেন তো এই সুন্নাহ আমাদের লাগবে না আলহামদুলিল্লাহ আপনি মসজিদের ইমামের দায়িত্ব নেবেন আর সমাজের দায়িত্বের কথা আসলে লোকের আমাদের বলেন লোক ভালো সামলাইতে পারবে না সামলাইতে পারবে না Shopify Islam মাসুদ আপনি লোক ভালো সামলাইতে পারবে না আরে হে প্যান সামলাইতে পারে না আর আমারে কই আমি নাকি সামলাইতে পারবো না আগে প্যান সামলাই আসেন Shopify Islam মাসুদদের মধ্যে সমস্ত আলেমরা মাদ্রাসায় পড়া ছাত্ররা আমরা শুধু মাদ্রাসার বারান্দা চালাই আসি না আমরা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় বারান্দাটা চালাইয়া তারপর এখানে এসেছি ওখানে রাজপথে সবচেয়ে আল্লাহ পক্ষে পাঁচ বছর বা এমপি হবে সাড়ে চার লক্ষ মানুষ সম্মানিত ভাইয়েরা মসজিদে আমরা সালাত আদায় করার জন্য আসি কারণ এটা আল্লাহ তালার নির্দেশ ইরোনবী মোহাম্মেদুর রসুল্লাহ সাল্লি আসাল্লাম এই নির্দেশ বাস্তবায়নে তিনি মসজিদে নববীতে সালাত এটি যেমন আদায় করেছেন আবার এই মসজিদে নববী নবীতেকে সালাতের পাশাপাশি আকিম দিন আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ের জন্য তিনি ওখান থেকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেছেন না করেন নাই তাহলে সালাত আদায় করার জন্য আমাদের মসজিদে আসতে হবে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য রসুল সাল্লা সাল্লামের শূন্য অনুযায়ী আমাদের এই মসজিদে আসতে হবে না ক্লাবে যেতে হবে আমরা এখন যাচ্ছি কোথায় ক্লাবে দেখেন কত দুর্ভাগ্য মুসলমানদের কত দুর্ভাগ্য মুসলমানদের আমরা বরং যারা আল্লাহর দিন বিজয়ের জন্য এই কথা মসজিদে বলি আমাদের কি উল্টে আসামি করা হচ্ছে মসজিদে রাজনৈতিক আলাপ চলবে না এই কথা বলার লোক তো বাউফালে নাই অন্য জায়গায় আছে আবার কোন কোনো এলাকার এখনো তারা ক্ষমতায় যাইতেই পারে নাই যাওয়ার একটা ভাব ভাব আসছে তাদের মধ্যে তারা অলরেডি ঘোষণা করে দিচ্ছে যে ইসলাম ইসলামী আন্দোলন দিন বিজয় এই সমস্ত কথা কাজ যারা করে তাদেরকে মসজিদের ইমামও বানাবেন না ক্ষতিব থাকতে দিবেন না মুয়াজও হইতে দিবেন না শোনেন নাই আমার কাছ থেকে শুনছেন শুনছেন এই কথা কি মানে একজন মুসলমান হিসাবে বলার অধিকার থাকা উচিত কারো উচিত না এটা তো আপনি তো কোনো দলের বিরুদ্ধে বলেন নাই আপনি কোনো তো সংগঠনের বিরুদ্ধে বলেন নাই আপনি তো আসলে বলেছেন সরাসরি কিসের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে বলেন কিসের বিরুদ্ধে আচ্ছা আপনারা বুঝে বলেন আমার সাথে তাল মিলাই বলেন না মোহাম্মদ মহাম্মদুর রসুল্লাহ সাল্লাম বলতে যারা কৃপণতা করে আল্লাহ সাল্লাম বলেছেন এরা পৃথিবীর সবচেয়ে বড় কৃপন মোহাম্মদুর সাল আলাহ জোরে বলেন সল্লাহ আল্লাহাল্লাহ মসজিদে নববী যারা হজ করতে যান ওমরা করতে যান মসজিদে নববীর ইতিহাস যারা পড়েছেন এখনো যারা পড়বেন রসুলি করিম সাল্ল সাল্লামের কি কোনো গণভবন ছিল বঙ্গভবন ছিল সংসদ ভবন ছিল কি ছিল কি ছিল কি ছিল কি ছিল ওখানে শুধুমাত্র নামাজের আলোচনা হইতো অর্থনীতির আলোচনা তো ওখানে হইতো না ওখানে শুধুমাত্র তাহাজুদের আলোচনা হইতো ওখানে রাজনীতির কোনো আলোচনা তো হইতো না ওখানে শুধুমাত্র তেলামাতের হাকিকত বর্ণনা করা হইতো জিহাদের কোনো আলোচনা তো প্রশ্নই নাই ভাইরা এই কথা বললে কেউ কেউ মনে করে যে জামাত ইসলামী মসজিদ দখল করে ফেলছে আর আমি আজকে বলি এই দুলিয়ায় কেউ যদি এরকম থাকেন আপনারা যে আপনারাও ইসলামের ভিত্তিতে রাজনীতি করবেন ইসলামের ভিত্তিতে অর্থনীতি চালাবেন ইসলামের ভিত্তিতে সংস্কৃতি চালাবেন ইসলামের ভিত্তিতে পরমর্শ্রিনী চালাবেন আপনারা বরং আমাদের যে আগাই আসে আমাদেরকে বের করে দিয়ে আপনারা মসজিদ দখল করে আপনারা কাজ করে কিন্তু সত্য কথাটা তো বলতে হবে আমাদের আজকে আমরা পত্রিকায় দেখতেছি আমি অনেক সময় এটা আমার মুরব্বীরা আছেন পিতার মতো অনেক সময় গল্প করে বেরো আমি তো বাংলার ছাত্র কিন্তু যে ভাই একটু আগে বলছে তো বাংলা পড়াতে গিয়ে আমাদেরকে সারা উদাহরণ দিত যে দেখো কোনো ছেলে বিয়ে করতে যাওয়ার সময় বা বিয়ে করে আসার সময় তার শ্বশুরের কাছে কি এইটা বললে ভালো শোনায় যে শ্বশুরমশায় বাব্বা যান নতুন বাপ হয়েছেন আপনি আমার কিছু মনে করেন না আমার জন্য দোয়া করবেন আপনার মেয়েটাকে বা আমার বউটাকে যেন তালাক দিতে না হয় আপনি বিশেষভাবে আমার জন্য দোয়া করবেন এই দোয়া আপনারা কেউ বিয়ের সময় চাইছেন কি বলছেন নেতিবাচক কথাটা বলেন না ইতিবাচক ঝামেলা আছে এর তালাক দেওয়ার সম্ভাবনা আছে এর মাথার মধ্যে এই কথা ঘুরবে কেন এর মুখ দিয়ে এই কথা বাইরে কেন এই কথা বলার মতো সন্তান কে কে আছেন হাত জাগান একজন জাগান সাহস করে নৈতিকতার কাছে বিবেচনার প্রশ্ন করলাম আল্লাহ এটাকে তার ভাষায় বলেছেন হাক্কা জিহাদি তোমাকে গোটা পৃথিবী যদি চেপে ধরে গোটা পৃথিবীর রাষ্ট্র শক্তি যদি তোমাকে ধরে পৃথিবীর সমস্ত নলগুলো যদি তোমার দিকে তাক করা থাকে পৃথিবীর সমস্ত মন যদি তোমার জন্য তৈরি হয়ে যায় হাক্কা জিহাদিহি ওই পানির নিচ থেকে মাথা উঠিয়ে অক্সিজেন গ্রহণ করার জন্য যে প্রচেষ্টা আল্লাহ তালা বলেছেন একজন ইমানদারে আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ের জন্য প্রচেষ্টাটা ওইরকম হইতে হবে সুবহানাল্লাহ

আল্লাহ সাক্ষী করে সাহস করে হাত জাগায় হালান যে আমি আমার জমিতে এই সিদ্ধান্ত নিয়েছি আগাছাও থাকুক এই সিদ্ধান্ত ভুল কর্মে কোনো ভয়ে কোনো লোভে যদি সে নিয়েও থাকে ফাইনালি ওই জমি থেকে আগাছা পাবে না ফসল পাবে আমরা আমাদের এই জমিনটাকে আল্লাহ তালা বলেছেন এটা একটা জমিন আর দুনিয়া মাজরা এতুল বলেন আর দুনিয়া মাজরা আতল এখান থেকে দুনিয়ায় জমি চাষ করলে ফসল পান আর এখানে ইসলাম চাষ করলে পরকালে জান্নাত পাবেন সোহান আল্লাহ কোনটা গুরুত্বপূর্ণ জমিনা ইসলাম ধান না ইসলাম কিন্তু আপনারা তো ধানটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন ডাইলটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন খেসারি ডাইলটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন কিন্তু যে ইসলামের জমি চাষ করলে আপনি জান্নাত কিংবা জাহান নামের পথিক হবেন মালিক হবেন সেই জান্নাতের কথা মাথা থেকে ফেলে দিলেন এখানে যদি আপোষ করার মানে হয় যে আপোষ করা মানে হলো আপনি ফসল পাবেন না কি পাবেন আরে ভাই পরকালে জান্নাত তো পাবেন ওইটা পরের কথা আর এখন আলটিমেট আমাদের চোখের সামনে আমরা যতই ঘুরে ফিরে দেশ স্বাধীনে তেপ্পান্ন বছর পর বারবার আমরা এই আপোষ করার কারণে ফসল পাচ্ছি না আগাছা পাচ্ছি ইনশাআল্লাহ আমরা দুই সালে এই রকম মিল্লামিশে থাকতে গিয়ে আমরা আবার আগাছা পাইতে চাই সবাই আর জাগান আরে ভাই জাগান না ভাই আপনারা দেশে তো নিবেন তো ভাই আমি জানি তো ঘুরে ফিরে তো বলবেন মাসুদ ভাই ভোটটা পসিটি চাই না আরে ভাই বলবেন আমি জানি ও মাসুদ ভাই শরীরের উপর কল্লা তো কয়ডা শরীরের উপর কল্লা কয়ডা এটা আমার বলে কয় ভাই বুঝেন তো শরীর উপরে কল্লা একটা ছেলে মেয়ে ছোট বাইসে থাকতে হবে ভাই তার মানে বাইসে থাকার মালিকানা সে নিয়ে নিছে সে নিয়ে নিছে অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আল্লাহ সুবাহ আমি তোরে সৃষ্টি করি নেই শুধু আমি আবার তোরে মাটির সাথে মিশে আবার তোরে মাটি থেকে উঠাবো না উঠাবেন না আবার উঠাবো আমি সৃষ্টি করছি মাটি থেকে কবরে রাখার সময় দোয়া কি পড়েন বলেন মিনহা খলাক নাকুম আপনি ওকে সৃষ্টি করেন নাই আপনি এমনি এমনি উঠছেন আল্লাহ বলেন আল্লাহ দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া দোয়া মিনহা কোথা থেকে সৃষ্টি হইছেন মাটি থেকে সৃষ্টি হইলে মাটিতে পা পড়ে না কেন এরকম দাম্ভিক লোক এই ফুলতলার এলাকায় আসে না নাই দেখে নেবো সবাই ফেলবো কালকে কথা বলতে বলতে আমি এক একদিকে আলোচনা করেছি বর্ষাকালে মারা যাওয়ার পর কারো জানা যায় হাজির হয়েছেন কিনা আল্লাহর কি ফায়সালা রাত এগারোটার সময় আমি কালকে আমাদের এক ভাইয়ের বোনের যায় শরীর হওয়ার জন্য গিয়েছি দেরি হওয়ার কারণে ওনারা আমাকে ছুটি দিয়ে দিয়েছেন যে ভাই আপনি দোয়া আপনি চলে যান রাত হয়ে গেছে কখন আমাদের জানাজা হবে একটু সময় লাগবে আমি কবরের কাছে গিয়ে দাঁড়ানোর সময় আমার চোখের পানি চলে আসছি ওনারা বারবার কবর খুনেন আর বারবার পানি উঠে যাচ্ছে এই কথাটা আমি বলছিলাম যে ভাই কি অহংকার করেন কি দেখান এই বর্ষাকালে আপনি মারা যাবেন না তার গ্যারান্টি আছে আপনার কবর দেখবেন পানিতে কোমর সমান ভরে গেছে নাই আমি কালকে চোখের সামনে দেখে আসছি ভাইরা তখন বক্স তৈরি করতেছে এই বক্স তৈরি করার যাই করুক রক্ষা আছে সিমেন্ট দিয়ে বাধাই করলে রক্ষা আছে কি লাভ হবে কি লাভ হবে কে বাঁচাবে আপনাকে কার পিছনে ঘুরছেন আপনি কে আর স্লোগান ধরছেন মসজিদ ইমাম কি দুর্ভাগ্য এই মুসলমানদের আমাদেরও দুর্ভাগ্য এই ইমাম আমিও একজন ক্ষুদ্র মসজিদ ক্ষুদ্র একজন মুসলিম হিসাবে আমারও দুর্ভাগ্য লাগে যে হওয়ার কথা ছিল এই মসজিদের ইমাম হবে আমাদের সমাজের ইমাম সমাজের ইমামই হবে আমাদের মসজিদের ইমাম এটা তো শূন্য না এই দাঁড়িয়ে এই টুপির এই পাঞ্জাবির শুননা এই রসুসুল্লাহামের শুননা না এটা রসুল কিশোর মসজিদে নবীর ইমাম ছিলেন না রাষ্ট্রপতিও ছিলেন এই শুন্য তোমাদের লাগবে না আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এখান থেকে খালাস করুন আপনি মসজিদের আর সমাজের দায়িত্বের কথা আসলে লোকেরা আমাদের বলে লোক ভালো সালাইতে পারবে না চালাইতে পারবে না শফিকুল ইসলাম মাসুদ আপনি লোক ভালো সামলাইতে পারবে না আরে হে প্যান্ট সামলাইতে পারে না আর আমার আমি নাকি সামলাইতে পারবো না আগে প্যান সামলাই আসেন আগে পায়জামা জামা সামলায় আসেন শফিকুল ইসলাম মাসুদদের মতে সমস্ত আলেমরা মাদ্রাসায় পড়া ছাত্ররা আমরা শুধু মাদ্রাসার বারান্দা আসি না আমরা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় বারান্দাটা চালাইয়া তারপর এখানে এসেছি ওখানে রাজপথে সবচেয়ে আল্লাহ আল্লাহর পক্ষে স্লোগান দিয়ে তারপর এখানে এসেছি আমি এই কথা এই জন্য বলি নাই আমার কৃতিত্বের জন্য এটা মুসলমানদের দায়িত্ব এটা আমরা কেউ কারো করু না এটা আমাদের কারো কৃতিত্ব না এটা আমাদের দায়িত্ব এই মসজিদে যেমন আমাদের ইমামতি করতে হবে সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় বাউফাল পরিচালনার ইমামতির দায়িত্ব সোরবাদ পাতে দিতে হবে শেষ কথা শেষ কথা ইমাম যখন এখানে নিয়োগ হয় আপনারা কোনো যাচাই বাছাই করছেন এমনি দিয়ে দিচ্ছেন না করেন নাই করলে করছেন উনি যদি আপনি টুকটাক সিগারেট গাজা খাইয়াও থাকে এটা ওনার ব্যক্তিগত ব্যাপার আমরা এই সব বিষয় নিয়ে ঘাটাঘাটি করতে আমাদের নামাজ হইলেই হয়েছে ইনশাল্লাহ সরি আমি ভাইকে দিয়ে উদাহরণটা তোমার ঠিক হয় আমাকে দিয়ে বলতেছি ধরেন আমাকে ইমাম হিসেবে নিয়োগ করতেছেন এখন বলতেছেন যে শফিকুল ইসলাম মাসুদের টুকটাক একটু সমস্যা আছে তো ওইটা নিয়ে আমাদের ঘাটাঘাটির দরকার নাই এই দায়িত্ব নেবেন কে মুসলমান একজন হাত জাগান কে একজন হাত জাগান এই ইমামের পিছনে সালাত আদায় করবেন একজন হাত জাগান ওনার কয় ঘন্টা দায়িত্ব পাঁচ অক্ট সালাত আদায় করতে কয় ঘন্টা লাগে সর্বোচ্চ আচ্ছা দুই ঘন্টা আড়াই ঘন্টায় ধরলাম তসবি তেলাওয়াত দোয়া দরুদ সব মিলে আড়াই ঘন্টা তোলায় চব্বিশ ঘন্টা দিনের আড়াই ঘন্টা বাদ দিলে তো আর থাকে না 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 থাকে না কয় ঘন্টা কয় ঘন্টা সাড়ে আরে ভাই অঙ্ক তো আপনারা আমার চেয়ে ভালো পারেন আমি অঙ্কে সবচেয়ে দুর্বল সাড়ে একুশ ঘন্টা আড়াই ঘন্টার ইমাম নিয়োগে তার গোষ্ঠী শুদ্ধ দেখেছেন বহু পর্দা করে কিনা ছেলে মেয়ে নামাজ পড়ে কিনা ডাক্তার উপরে প্যান্ট পরে কিনা দাড়ি সারছে না কাটছে দেখেন না দেখেন না এত দেখেন আড়াই ঘন্টার জন্য আর সাড়ে একুশ ঘন্টার জন্য নেতা নির্বাচন করতেছেন চোখ বন্ধু করা সিল মেরে আসবেন জান্নাতে যাবেন বাদ চিন্তা বক্তিতা করলেই মনে করেন রাজনীতি করার জন্য মাসুদ ভাই আসছে বিবেকটা কাজে লাগান বাসায় যেয়ে ভাববেন আড়াই ঘন্টার ইমাম নিয়োগ করেছেন একজন আল্লাহওয়ালা আল্লাহর বন্ধু আর সাড়ে একুশ ঘন্টার ইমাম নিয়োগ করেছেন আল্লাহর একটা রাষ্ট্রদ্রোহী আল্লাহদ্রোহী শয়তান ইবলিসের একটা অনুসারীকে সাড়ে একুশ ঘন্টার ইমাম নিয়োগ করে মনে করেছেন জান্নাতে চলে যাবেন ওই নেতা আপনার সমর্থনে আপনার ভোটে যে নির্বাচিত হবে ভালো কাজ করলে আপনার আমল যুক্ত হবে না ও গাজা খাইলে আপনার আমল যুক্ত হবে না ও মদের কারবারের লাইসেন্স এখানে গোপনে গোপনে দিয়ে দিয়েছে আইন পাস করার সাহস পায় নাই গলিতে গলিতে মাদকের ব্যবসার সিন্ডিকেট খুলে দিয়েছে না নাই বা প্রশাসনের সাথে কথা বললে কয় মাসুদ ভাই আমরা একা কি কর্ম আপনাদের সহযোগিতা লাগবে বলে না বলে না বলে বলে যে মাদক তো বিক্রি করে নিচের লোকেরা এর কমিশন পায় বহু উপরের লোকেরা সেই লোক আপনার সন্তানকে বাঁচাবে না মারবে মারবে সুতরাং আপনাকে শুদ্ধ মারবে ওই সন্তান আপনি তার জন্য ঘর নির্মাণ করেছেন আপনাকে ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে ভিডিওতে নিয়ে যান মিলাই দেখবেন কৃষক কুলি মজুর রিক্সাওয়ালাদের বাবা মারা বৃদ্ধাশ্রমে থাকে না বড় লোক আহা কি আরামে আছেন ভোট দেবেন গাজাখর আর ভোটের শেষে গিয়া গাছের নিচে বইছে আল্লাহর কাছে বলবেন আল্লাহ খেলায় পরে তেঁতুল গাছের বেশি লাগাইছি আল্লাহ মেহের মানি করে মাফ করে দেয়া এই তেঁতুল গাছ থেকে আল্লাহ রাস্তে আপনি আপেল ফলাই দেওয়ার ব্যবস্থা করেন আমি সর্বশক্তিমান আল্লাহ আপনি আমার দোয়া কবুল করেন আমার সুখের পানি কবুল করেন আল্লাহ তালা তেঁতুল গাছ থেকে আপেল ফলাই দেবে এই তেতুল গাছ লাগানোর লোক আমাদের মাঝে নাই আছে আবার তেতুল গাছ লাগাইয়া আপেল পাওয়ার মোনাজাত করার লোক আমাদের সমাজে নাই কি বলেন ইমাম সিরিয়াল দি আছে আমরা ইমাম আমরা কর্মী একসাথে জন্য ভাইকে পাশে রেখেই বলতেছি এরকম ইমাম দোয়া করার জন্য সিরিয়াল দি আছে আসেন আমরা দুনিয়া সব অপকর্ম করবে না আমরা দোয়া করে জান্নাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব এই কপাল পড়া ইমাম আছে না নাই Bye!